কোন জিনিসের উপরে আকর্ষিত হইয়া মানে ইসলামে আসছেন?
ইসলামে হচ্ছে খুব ভালো লাগছে, কোনো মনে করেন আমরা রিসার্চ করছি আর কি, আমি আমারটা বলছি, আমি রিসার্চ করছি যে কোন ধর্মে কি মৃত্যুর 1 সেকেন্ড আগ পর্যন্ত কি কালেমা পড়ে মৃত্যুবরণ করলে আল্লাহ পাক তার জন্য জান্নাত তৈরি করে রাখছে।
হ্যাঁ, হ্যাঁ।
ওটা বৌদ্ধ ধর্মে নাই, আপনার খ্রিস্টানের বাইবেলে পাই নাই, এই আপনার সনাতন ধর্মে ইয়েতে পাই নাই, একমাত্র ইসলাম ধর্মে।
ইসলামে পাইছেন। তো আপনারা পূর্বে কোন ধর্মের ছিলেন?
বৌদ্ধ ধর্ম।
বৌদ্ধ ধর্মের। আপনারা তিনজনই কি বৌদ্ধ ধর্মের ছিলেন?
জি, জি।
তো আপনাদের পূর্বে মানে নাম কি ছিল আর বর্তমানে নাম কি?
আমার নাম আগে ছিল বিউটি তালুকদার, বর্তমান নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
ভাই, আপনার?
নয়ন। নয়ন ছিল।
নয়ন। নাজমুল হাসান। আপনার?
এলটন চাকমা, এখন ছিল আহমদ।
আচ্ছা। তো এখন আপনাদের মানে কেমন অনুভূতিটা কেমন হইতেছে ইসলামে আসার পরে? ভালো লাগতেছে? হ্যাঁ। ধন্যবাদ।
বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত আর কোন সত্য মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এবার শাহাদাত আঙ্গুল ডান হাতে এবার উঁচু করেন। শাহাদাত আঙ্গুল উঁচু করে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি, আমি দীর্ঘভাবে সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ তাআলা ব্যতীত আর কোন ইলাহ নাই, উপাস্য নাই, প্রভু নাই, মাবুদ নাই। তিনি এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, তারপরে আর কোন সত্য নবী কিংবা রসুল নাই। আমিন, আমিন, ইয়া রাব্বাল আলামিন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের এই তিনজন ভাই আমাদের সাথে শামিল হলেন, তারা মুসলিম হলেন। তাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বড় এখন। এই